So hey guys, good morning, this is Durjoy and welcome to my new mini vlog. So guys, আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন আমার মেসের জীবনের কিছু মুহূর্ত। তো আজকে আমি আমার মেসের 2 নম্বরতম দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের এই ব্লগটি শুরু করা যাক। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। Let's start. So guys, দুপুরের খাওয়া দাওয়া শেষ। দুপুরের খাওয়া দাওয়া একটা দেড়টার মধ্যে হয়ে যায়। তো আমার যে রুমমেট সে একটু বাইরে গেল, তো আমি এখন একাই আছি বাসায় এবং কারেন্টটা গেল। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো আমার এই দেখতে পাচ্ছেন এটা আমার বেড, এটা আমার বেড, সিঙ্গেল বেড, আর এটা আমার জানলা, বেডের সঙ্গে জানলা। দেখছেন বাইরে অনেক সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর, চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। বাতাস আসে এখান থেকে, অনেক সুন্দর সুন্দর বাতাস, দেখছেন। তো এখন আমি যাবো একটু বাইরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রুমের অবস্থা। তো চলুন বাইরে যাওয়া যাক।
ফাইনালি ছাদে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন ছাদের ভিউটা অসাধারণ, মেঘলা আকাশ, অনেক সুন্দর একটা পরিবেশ, বুঝছেন। তো আমি এখানে মাঝে মাঝে আসি।
চারপাশটা অনেক সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস। কারেন্ট নাই, কারেন্ট না আসলে এখানে আমরা আসি এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর। সেই যে আমাদের এক বড় ভাই এখানে আছে। ভাই আপনার নাম কি?
বড় ভাই। তো এখন আমি যাচ্ছি নিচে। নিচে যাওয়ার পর আমি রেডি হব এবং রেডি হয়ে চলে যাব হচ্ছে রংপুর পপুলার 2-তে। তো আমি এর রেডি হওয়ার পর চলে যাচ্ছি মেইন গেটটা এখানটা। তো এখানে আমি লক করে দিলাম। তো এখন আমি চলে যাচ্ছি।
ফাইনালি আমি যাচ্ছি পপুলার 2-তে। সেখানে আমার পিসু বাবা আছে, পিসু মশাই আছে। তো বাবা আমাকে কিছু টাকা দিয়েছে, তো ওই টাকাটা আমাকে নিয়ে আসতে হবে। তো চলুন সেখানে যাওয়া যাক।
তো আমি রিক্সায় চললাম, রিক্সায় চড়ার পর আমি চলে যাচ্ছি পায়রা চত্বরে। তো পায়রা চত্বরে যাওয়ার সময় সেখানে আমার কলেজ, এই দেখতে পাচ্ছেন এটা আমার কলেজের গেট, রংপুর সরকারি সিটি কলেজ। কলেজের গেটটা কিন্তু মনের মতো না, ছোট একটু গেট, কিন্তু ভিতরটা অনেক সুন্দর। তো এখানে যে জ্যাম, পায়রা চত্বরের সামনে অনেক জ্যাম দেখতেই পাচ্ছেন, সব উপর হয়ে গেল। এখানেই আমার 10 মিনিট টাইম লস। দেখতেই পাচ্ছেন যে জ্যাম রে ভাই, দেখতেই পাচ্ছেন চারিদিকে একবারে অটো দিয়ে ভর্তি। তো কিছুক্ষণ পর আমি চলে আসলাম পপুলার টুতে এবং আমি তার জন্য অপেক্ষা করছি। তো সেই কিছুক্ষণ আসার পর আমাকে টাকা টুকা সব দিল এবং আমি কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করার পর বাইরে একটু খাওয়া দাওয়া করার পর চলে আসলাম আমার গন্তব্যস্থলে, আমার বাসায়। তো এখানে আমি লক করে দিলাম। তো এখন আমি চলে যাচ্ছি আমার রুমে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার একবার হাঁপিয়ে যাই, কারণ আমি আছি ছয়তলায়। যে হাঁপানটা হাঁপিয়ে ভাই।
তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম, মেসে চলে আসলাম এবং আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। অনেক টায়ার্ড। তো I hope আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন video. Thanks for watching, good bye.